কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালো।
দুইদিন পর বাড়ির লোক ঠিকই মেনে নেবে, কিন্তু ভালোবাসার মানুষটাকে একবার হারিয়ে ফেললে তাকে আর কোনোদিন পাওয়া যাবে না। ঠিক এইটা ভেবেই হয়তো ঝন্টু দাদা আর বর্ষা রানী তাদের নতুন জীবন শুরু করেছিল। ওদের বিয়ের ফার্স্ট পার্টটা তো আপনারা দেখেছেন। হস্তবন্ধন, মালা বদল, সিঁদুরদান, বিয়ে সম্পন্ন করে আমরা গেছিলাম নগর উখড়া ঝন্টু দাদার দিদির বাড়ি। সেখানে আমাদের নতুন বউ মানে বর্ষা রানীকে দিদি বরণ করে তুলল এবং তার পরের দিন আমরা সবাই বাড়ি ফিরলাম। আর বাড়ি ফিরে কাকিমা তার নতুন বৌমাকে মানে বাড়ির লক্ষ্মীকে বাড়িতে তুলল। আর এই ভিডিওটা তার ঠিক দুই দিন পরেই বর্ষাদের বাড়ির থেকে একটা ছোট্টখাট্ট অনুষ্ঠান করা হয়েছিল। আর ওই দিন বর্ষা আর ঝন্টু দাদার রেজিস্ট্রি ম্যারেজ মানে আইনি বিবাহ হয়েছিল। বর্ষাদের বাড়ি যেহেতু কলকাতা, আর আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম না ওর এক মাসতুতো দিদি আমার যা পাশের বাড়ি, তো অনুষ্ঠানটা ওই দিদির বাড়িতেই হয়েছিল। চলুন আমার পাকা বুড়ি কী করছে একটুখানি দেখে আসি ঘরের ভেতর থেকে। আর এই যে চেয়ারে বসে আছেন ঝন্টু দাদার মা, কাকিমা আর বড় জামাইবাবু, মানে যেই দিদির বাড়িতে আমরা গেছিলাম নগর উখড়া। জামাইবাবু দিদি এত ভালো মানুষ, আমার সাথে তো প্রথমবার দেখা, ওরা কিছুতেই বুঝতে দেয়নি যে আমাদের প্রথম দেখা। এত মিশুকে ওরা। যেটা লাল জামা পরে ঝুঁটি বাঁধা ফোন দেখতে ব্যস্ত, ওটা হলো তিন্নি বুড়ি। কাকিয়া বলতে পাগল। ভাবছিলাম আমার পাকা বুড়ি দুষ্টুমি করছে, কিন্তু না, বুনুর পাশেই বসে আছে।
লাগবে না, লাগবে না। সাইন ফিঙ্গারপ্রিন্ট শেষ। হ্যাঁ হ্যাঁ,
ইয়েস, কষ্ট করে আর ভিডিওগ্রাফি হল দরকার নেই।
দাঁড়ান একটু নিয়মগুলো জেনে যান, নাহলে অসুবিধা হবে।
লাল টি শার্ট পরা উনি সোমদা, আর এই যে ও হলো সাগরিকা দি, বর্ষার সেই মাসতুতো দিদি।
যাক, সবশেষে দুই বাড়ি আত্মীয়তার বন্ধনে জড়ালো। তাই ভিডিও শুরুতে বলছিলাম, বাড়ির লোক দুদিন পরে ঠিকই মেনে নেবে, কিন্তু ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেললে আর পাবে না। আর বর্ষাদের বাড়ির থেকে ঝন্টু দাদাকে আর বর্ষাকে আশীর্বাদ স্বরূপ কিছু জিনিস উপহার দিয়েছে। আর এখন আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছি। আর ওই যে আমার উল্টো দিকে বর্ষার মা আর ঝন্টু দাদার মা। আমাদের বর্ষা রানীকে আজকে আরও মিষ্টি লাগছে। ওদের নতুন জীবন খুব ভালো কাটুক, সবাইকে নিয়ে খুব আনন্দে কাটুক। আর কোনো ভিডিও ক্লিপ আমার ফোনে নেই, যেইটুকুনি ছিল আপনাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।